দিনহাটায় আর্টিস্ট ফোরামের কমিটি গঠিত হলো। উপস্থিত ছিলেন মন্ত্রী উদয়ন গুহ। দিনহাটা কমল গুহ ভবনে আয়োজিত হলো আর্টিস্ট ফোরামের এক বিশেষ সভায় এই কমিটি গঠিত হয়। শুক্রবার সকাল 11টা 40 মিনিটে সভা শুরু হয়, যেখানে রাজ্যের উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। এই অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন দিনহাটা পৌরসভার ভাইস চেয়ারম্যান সাবির সাহা চৌধুরী সহ স্থানীয় সাংস্কৃতিক জগতের একাধিক বিশিষ্ট ব্যক্তিত্ব। উল্লেখ্য, দিনহাটা মহকুমার বিভিন্ন এলাকার সাংস্কৃতিক কর্মীদের নিয়ে আজ গঠিত হয় আর্টিস্ট ফোরাম। ফোরামের উদ্দেশ্য হল স্থানীয় শিল্প সংস্কৃতির বিকাশে সমন্বিত প্রচেষ্টা চালানো। আজকের এই বিশেষ সভায় আর্টিস্ট ফোরামের কমিটি গঠন, সাংস্কৃতিক কর্মকাণ্ড, ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে আলোচনা করা হয়। দিনহাটা আর্টিস্ট ফোরামের নতুন কমিটিতে মুখ্য উপদেষ্টা মন্ত্রী উদয়ন গুহ, সভাপতি সাবির সাহা চৌধুরী, সহসভাপতি বিভাস সরকার ও পরিমল রায়, সম্পাদক মানিক শাহকে দায়িত্ব দেওয়া হয়।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 9002805414।
নতুন মাত্রা দিতে চলেছে।
মানে সবই হচ্ছিল, সবই ছিল, কিন্তু মানে ঠিক ছক মেলানো ব্যাপারটা ছিল না যে কোথায় রান্নাঘর হবে, কোথায় ডাইনিং স্পেস হবে, কোথায় বসবার ঘর হবে, কোথায় মাস্টার্স বেডরুম হবে, কোথায় গেস্ট বেডরুম হবে, এগুলো যেন একটু এলোমেলো ছিল। সেটাকে আমরা একটা ছকের মধ্যে আনতে চাইছি। আনতে চাইছি দিনহাটার সুস্থ সংস্কৃতি চর্চাকে এগিয়ে নিয়ে যাওয়ার। এটা আমার কথা নয়, এটা আমাদের যারা পূর্বসূরি দিনহাটায় বিভিন্ন সমাজ কল্যাণে কাজ করেছেন, সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে কাজ করেছেন, তারা একটা কথা বলতেন যে সুস্থ সমাজ ছাড়া সুস্থ সংস্কৃতির চর্চা হতে পারে না, আবার সুস্থ সংস্কৃতি না হলে পারে সুস্থ সমাজও করা যায় না, একে অপরের পরিপূরক। সেটাকে আমরা সুস্থভাবে করবার জন্য যারা দিনহাটার বিভিন্ন শিল্পের সাথে যুক্ত, তাদেরকে যাতে একত্রিত নিয়ে এসে সংগঠিতভাবে সবকিছু করা যায়, তারই আলোচনা হলো। আমি তো আর এসবের মধ্যে নেই, আমি বাইরের থেকে সহযোগিতা করব সেই প্রতিশ্রুতি দিলাম। কিন্তু আমি চাই এরা সংগঠিতভাবে চলুক। সুস্থ সংস্কৃতি করবার ক্ষেত্রে দিনহাটা পথ দেখায়। দিনহাটা যে কোনো সংকীর্ণতা, সে ধর্মীয় সংকীর্ণতা, জাতপাতের সংকীর্ণতা, সবকিছুর ঊর্ধ্বে উঠে একটা সুন্দর পরিবেশ গড়ে তুলুক, এখানে গড়ে উঠুক, যাতে পরবর্তী প্রজন্ম একটা সুস্থ সমাজে নিঃশ্বাস নিতে পারে, খোলামেলা ভাবে নিঃশ্বাস নিতে পারে।
বলছিলাম, মন্ত্রী উদয়ন গুহকে মুখ্য উপদেষ্টা বা প্রধান উপদেষ্টা করে আজকে কমিটি গঠন হলো, সেক্ষেত্রে সেই কমিটির কি কাজ থাকছে আগামীতে? এই কমিটির আগামী দিনে কর্মকাণ্ড কি হচ্ছে?
কমিটি কি কাজ করবে সেটা তো ওরা ঠিক করবে। আমার কাছে কোনো সাজেশন চাইলে আমি আমার সাধ্য মতন সেই সাজেশন তাদের দেবার চেষ্টা করব। আমি চাই, আমরা তো সারা বছর ধরে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান দিনহাটায় করি, এগুলো এই অর্গানাইজেশনের ছাতার তলায় নিয়ে এসে সেটাকে আরো ওয়েল অর্গানাইজড ভাবে করা, আরো বেশি ছেলে মেয়েকে এর মধ্যে যুক্ত করা। আজকে যুব সমাজকে যেভাবে বিপথে চালিত করবার চেষ্টা হচ্ছে, আজকে যেভাবে তাদের মেরুদণ্ডকে বেঁকিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে, নানা রকম নেশা আজকে যুব সমাজের ভেতরে ঢুকিয়ে দিয়ে তাদেরকে ভুল পথে পরিচালিত করা হচ্ছে, সেই জায়গার থেকে তাদেরকে আবার একটা সুন্দর সুস্থ পথে আনা আমাদের সবার দায়িত্ব। সেই দায়িত্বটা যদি আমরা পালন করতে পারি, তাহলে আমরা সবাই আনন্দিত হব, খুশি হব।
আরেকটা জিনিস জানবো শেষ।
কিছু ইয়ে হয়নি, এটা নিশ্চয়ই এগুলো আমরা পরবর্তীতে কথা বলবো। এখানে উত্তরবঙ্গের যে আর্টিস্ট ফোরাম, তাদের কর্মকর্তারা গতকাল আমার কাছে এসেছিলেন। ওরা শিলিগুড়িতে একটা প্রোগ্রাম করছেন 18 তারিখে, আমাকে সেখানে আমন্ত্রণ জানিয়েছে, আমি থাকবার চেষ্টা করব। পরবর্তীকালে যদি কথা বলে তার সাথেও এদেরকে যুক্ত করা যায়, সেটাও হবে।